আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমার কিছুদিন একটা হাঁস অসুস্থ ছিল, অনেকগুলা ডিম পাড়ার পর তো আলহামদুলিল্লাহ হাঁসটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো ইদানিং দেখতেছি হাঁসটা উম করতেছে। তো আমি কুচে বসানোর জন্য যেহেতু এখন বর্তমানে শীতকাল চলতেছে, তো আমি একটা ট্রে নিয়ে নিছি যেন উমে যেন ওর ঠান্ডা যেন না লাগতে পারে। তো ট্রেটা সুন্দর করে ভালো করে সাফ করে ফোমগুলা ভালো করে চারপাশে দিয়ে দিলাম। তো এখন কিছু খ্যার-কুটার দিব যেন ও ও তা দিতে যেন খুব ওর মানে উপ উপকার হয় আর কি, তা দিতে যেন কষ্ট যেন না হয়। তো আমি সুন্দর করে খ্যারগুলো ভালো করে, খ্যার বলেন আর নাড়া বলেন যেটাই বলেন, তো এটাকে আমরা খ্যারই বলি। তো এটা সুন্দরভাবে দিয়ে দিলাম যেন উমে বসতে যেন সমস্যা যেন না হয়। তো সুন্দরভাবে আমার খ্যারগুলো দেওয়া শেষ। তো উপরে একটা ইয়ে দিয়ে দিলাম যেন কিছুদিন প্রথম অনেকদিন পর তো আবার উম করতেছে, তার জন্য দেখা যায় নাও বসতে পারে। তো উপরে কিছুদিন দু একদিন হয়তো বা আটকে রাখার চেষ্টা করব, যেন ভালোভাবে ও জায়গাটা বুঝে বুঝে ফেলে আর কি, যেন ও এখানে উম করবে। তো আমি ভিউয়ার্স কিছু যেই আমার ডিমগুলো ছিল, দেখা যায় অনেক ডিমগুলো ময়লা থাকে, তো দেখা যায় ময়লার ডিমগুলো দিলে অনেক তা দিতে দেখা যায় ভালোভাবে তা লাগে না, যায় ডিমগুলো এক সাইডে থাকে, যা যায় ময়লাগুলো সমস্যা হতে পারে। তো আমি সবগুলো ডিমগুলো আমি ভালোভাবে আমার যে বোতলে রেখেছিলাম ওটাতে নামিয়ে দিলাম। নামিয়ে এখন আমি সুন্দর একটি বিশুদ্ধ পানি দিয়ে ডিমগুলোর ভালো করে মুছে নেব আর কি। এই যে আমার বারোটা ডিম, এখানে বারোটা ডিম আছে, অলরেডি বারোটা ডিম আছে, সবগুলো এক সাইজের ডিম। আলহামদুলিল্লাহ একটা ডিমও ছোট বড় নাই, তো সবগুলো এক সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এক সাইজের ডিমগুলো। তো আমি কিছু বিশুদ্ধ পানি আর একটা ন্যাকড়া নিয়ে নিলাম। তো প্রথম এভাবে ভালো করে সুন্দর করে ডিমটারে আমি বিশুদ্ধ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, যেন ময়লাটা না থাকে আর কি। তো সবগুলো এভাবে সবগুলো ডিমগুলো সুন্দর করে ভালোভাবে এই মুছে নিতে হবে। তো এবার সবগুলো ভালোভাবে এভাবে মুছে নেবেন। তো দেখা যায় মোছার শেষের পরে এভাবে সুন্দর করে একটা শুকনা একটা ন্যাকড়া দিয়ে আবার ভালোভাবে যেন পানি যেন না থাকে ভিউয়ার্স। পানি থাকলে দেখা যায় ভিজা ডিমগুলো একটু সমস্যা হতে পারে, দেখা যায় খোসাটা অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে। যত পানি বেশি থাকবে ডিমের মাধ্যমে ততই খোসাটা পাতলা হয়ে যায়। তো এভাবে সুন্দর করে সবগুলো ভালো একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে এই ডিমগুলোর ভালোভাবে মুছে নেবেন। মোছার আমার অলরেডি মোছা এখন শেষ হয়ে গেছে। তো সবগুলো এখন আমি আমি আমার প্রথমও আমার একটা আশা ছিল, আমার ছেলে দেবো, খালি লাফালাফি করতেছে। তো আমার ছেলের হাত দিয়ে আমি প্রথম একটা ডিম দিলাম, দেখি কি হয়। তো আমি ভালোভাবে এটারে আমি সুন্দর করে এটা একটা জায়গা করে দিতেছি যেন ডিমগুলো সবগুলো রাখা যায় আর কি। তো সবগুলো আমি ডিম সুন্দর করে সাজিয়ে দিতেছি।
যেন ওর যে হাঁসের যে সমস্যা না হয় আর কি। তো আমি সবগুলো ডিম এভাবে সুন্দর করে সাজিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই এখন আমার এই হাঁসটা, এই যে যে হাঁসটা এখন আমি খড় থেকে আনতেছি, তো এই হাঁসটাই এতদিন অসুস্থ ছিল। তো অসুস্থ থাকার পরে আমি কিছু মেডিসিন ইউজ করছি, তার জন্য আমার এই হাঁসটা এখন বর্তমানে সুস্থ হয়ে গেছে। ও সুস্থ হওয়ার পরে এখন ও উম করতেছে। তো দেখা যায় বারে বারে খড়ে বসে থাকে। তো আমি ভাবলাম যে এটা উমি এখন যে উমে আসলে যেরকম হয় ও ও এরকমই হয়ে গেছে আর কি। তো এখন এভাবেই আমি ওকে বসিয়ে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের যা কিছুই মতামত থাকুক না কেন, তো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিউয়ার্স, শীঘ্রই দ্বিতীয় পার্ট আসছে। তো চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।